নমস্কার, আমি অপু, Apur Sansar-এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আমার নিজের শরীরটা খুব একটা ভালো ছিল না, তাই বেশ কিছুদিন ভিডিও আপলোড করতে পারিনি। এখন মোটামুটি একটু সুস্থ আছি, তাই আজকে দারুণ একটা সুজির টেস্টি tiffin recipe সকলের সাথে শেয়ার করছি, যেটা শুধু টেস্টি নয় হেলদিও বলতে পারেন, কারণ খুব সামান্য তেলে এটা তৈরি হয় আর খুব একটা বেশি সময়ও লাগে না, চটপট তৈরি হয়ে যায়। তো চলুন একবার রেসিপিটা দেখে নিই। আমি একটা কাঁচের বাউল নিয়ে নিয়েছি। এখন ওই বাউলের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিলাম। চায়ের যে কাপগুলো আছে ওই কাপে ভর্তি করে এক কাপ সুজি নিয়েছি। আর এক কাপ সুজির জন্যে দিলাম হাফ কাপ টক দই, ছোটো চামচে হাফ চামচেরও কম লবণ দিয়েছি। আর এখন দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, ওটাও ছোটো চামচে চার ভাগের এক ভাগ। এখন এগুলো সব ভালো করে একটু মাখিয়ে নেব। আমরা যেমন আটা মাখি সেরমভাবেই সুজিটা মেখে নিতে হবে। প্রয়োজনে একটু জল দিয়ে মাখতে হবে। এখানে একটু জল প্রয়োজন আছে, তাই আমি অল্প পরিমাণ একটু জল দিলাম। এখন জল দিয়ে সুজিটা ভালো করে মেখে নিচ্ছি। প্রথমে মাখতে গেলে সুজিটা একটু খোঁচা খোঁচা মনে হবে, কিন্তু সুজিটা যখন ভিজে যাবে তখন নরম হয়ে যাবে, একদম আটার যে ডো হয় ঠিক আটার ডোয়ের মতো কিন্তু মাখা হয়ে যাবে। পুরো সুজিটা সুন্দর করে মেখে নিয়েছি। একটু নরম করেই মাখবেন, কারণ সুজিটা একটু ফুলবে। এবার এটা মিনিট দশেকের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। আরেকটা বাউলে আমি সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি। এখানে মাঝারি সাইজের দুটো সেদ্ধ আলু রয়েছে। আলুতে পরিমাণ মতো লবণ দিলাম, তারপরে দিলাম জিরে গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। ধনেপাতা কুচিটা শেষ হয়ে গেছে তাই দিতে পারিনি, যদি থাকে হাতের কাছে তাহলে আপনারা অবশ্যই দেবেন। এখন এই আলুগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। সেদ্ধ আলু খুব ভালো করে মাখা হয়ে গেছে। আলুটা এক সাইডে রেখে দেব। এবার যে সুজিটা মেখে রেখেছিলাম সেই সুজির ডো থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সুজিটা আগের থেকে এখন অনেকটাই বেশি নরম হয়ে গেছে। আচ্ছা, সুজি থেকে লেচি কাটার আগে হাতের মধ্যে কিন্তু একটু সাদা তেল মাখিয়ে নিতে হবে। হালকা করে একটু সাদা তেল মাখিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। প্রথমে লেচিগুলোকে একটু গোল করে নেব, তারপরে হাত দিয়ে চেপে রুটির মতো করে ওর মধ্যে আলুর পুরটা ঢুকিয়ে মুখটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধ করে দেব। মুখটাকে বন্ধ করে দিয়ে আবার হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে একদম ছোট্ট গোল গোল বলের মতো তৈরি করে নেব। সুজির লেচি কেটে তার মধ্যে আলুর পুর ঢুকিয়ে সবগুলো বল আমি রেডি করে নিয়েছি। সুজির বলগুলোকে একটা ঝাঁঝরি থালার মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার আগের থেকে একটা ডেচকির মধ্যে জল আমি ফোটাতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে তখন ঝাঁঝরি থালাটা ডেচকির উপরে দিয়ে ঢাকনা দিয়ে দশ মিনিট হাই ফ্লেমে আমি ভাপিয়ে নেব এটা।
সুজির বলগুলো জলের ভাপেই কিন্তু রান্না হয়ে যাবে। দশ মিনিট বাদে আমি ঢাকনা খুললাম, দেখুন সুজির বলগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। এই অবস্থাতেও কিন্তু খাওয়া যেতে পারে, তবে আর একটু স্পাইসি করার জন্যে, টেস্টি করার জন্যে এটাকে আমি ঝাঁঝরি থেকে বার করে রেখে দেব। এবার গ্যাসের মধ্যে একটা প্যান চাপিয়ে সামান্য একটু তেল দিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। জিরা, পেঁয়াজ, কাঁচা লঙ্কার সুন্দর একটা ভাজা গন্ধ উঠলে সুজির বলগুলো ওর মধ্যে ঢেলে দেব। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো, অল্প করে লঙ্কার গুঁড়ো আর অল্প করে বিট লবণ। এবার সুজির বলগুলো একটু নেড়ে চেড়ে ভালো করে মশলাগুলো মাখিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে এইভাবে তিন থেকে চার মিনিট একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে সুজির টেস্টি টিফিন। অল্প করে টমেটো সস দিয়ে গরম গরম খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সকালের জলখাবারে অথবা স্কুল কিংবা অফিসে টিফিনেও দিতে পারেন। কেমন লাগলো সুজির এই রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।